আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে ফ্লাওয়ার ডোনাট। নরম তুলতুলে ভীষণ মজাদার এই ডোনাটগুলো ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করবে। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, তাই আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। প্রথমে একটি বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ কুসুম গরম দুধ। চাইলে এখানে কুসুম গরম পানিও নেওয়া যাবে, তবে দুধটা দিলে ডোনাটগুলো অনেক বেশি সফট এবং সুস্বাদু হয়। এরপর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট, 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর 1 চা চামচ পরিমাণ লবণ। এখন সবগুলো উপকরণ একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 2.5 কাপ ময়দা। এবার হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। কিছুটা মেখে নেওয়ার পর এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকেও ডোর সাথে খুব ভালোভাবে মেখে নেব। ডিমটা দেওয়ার ফলে ডোনাটগুলো তোলার মতোই নরম তুলতুলে হবে। ডিমটা মিশিয়ে নেওয়ার পর 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে আর এটা খুব বেশি শক্ত বা নরম হয়নি, মাঝামাঝি টাইপের একটা ডো তৈরি করেছি। এখন এটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর ডোটাকে নিয়ে প্রথমে একটু লম্বাটে করে নিচ্ছি, এরপর এটাকে 10টি ভাগে ভাগ করে নেব। ডোটাকে ভাগ করে নেওয়ার পর সবগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর একটা অংশ দিয়ে একটা লম্বাটে লেচি তৈরি করে নিব। প্রায় 50 cm এর মতো একটা লেচি তৈরি করে নিলাম। এবার ডিজাইনটা করে নিচ্ছি। খুবই সহজ একটা ডিজাইন, একবার দেখলে যে কেউ পারবেন। এই তো আমার একটি ডোনাট বানিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবে করে আমি সবগুলো ডোনাট বানিয়ে নিলাম। এখন এগুলোকে ঢেকে দিয়ে আবারও 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 30 মিনিট পর এখন ডোনাটগুলো ভেজে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি আর একটা একটা করে ডোনাট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে এগুলোকে সুন্দর কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ডোনাটগুলোতে পারফেক্ট কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
তেল ছড়িয়ে নেওয়ার পর ডোনাটগুলো গরম থাকা অবস্থাতে একটু চিনির সাথে গড়িয়ে নিচ্ছি। এর ফলে এগুলো দেখতে যেমন আকর্ষণীয় হবে, খেতেও আরও বেশি মজাদার হবে। আশা করছি সহজ সুন্দর এই ডোনাট রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, আর আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আশা করছি দেখা হবে পরবর্তী রেসিপিতে। সবাই অনেক ভালো থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।